ফসল উৎপাদনে বড় বাধা ক্ষতিকর ছত্রাক, যা অনেক সময় পথে বসিয়ে ছাড়ে কৃষককে। তথ্য বলছে, দেশে যত বালাইনাশক ব্যবহার হয় তার প্রায় অর্ধেকই ছত্রাকনাশক। এসব রাসায়নিক বিষ দূষিত করে মাটি, পানি আর বাতাস। এই পরিস্থিতি থেকে কৃষি ও কৃষকের সুরক্ষায় দেশে এই প্রথম পরিবেশ বান্ধব ছত্রাকনাশক উদ্ভাবন করেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। ট্রাইকোডার্মা অ্যাসপেরালাম নামক ছত্রাক ব্যবহার করে উদ্ভাবিত ছত্রাকনাশকটির নাম পিজি ট্রাইকোডার্মা।
বড় কথা যে ফলন বাড়বে, আর তার আগে যখন বীজ বপন করে বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা বাড়ায় দেয়। তো এই জন্য এটা গাছের বীজ থেকে শুরু করে একেবারে প্রোডাকশান পর্যন্ত এটা সবগুলাতে এটা গাছকে সুরক্ষা দেয় এবং প্রোডাকশান বাড়ায় দেয়। এই জন্য আমরা কনফিডেন্ট যে কৃষকরা খুব লাভবান হবে আর কি।
শুধু রোগ দমনে নয়, পিজি ট্রাইকোডার্মা শিকড়ের বৃদ্ধি, পুষ্টি গ্রহণ এবং মাটির গুণাগুণও উন্নত করে, যা দীর্ঘ গবেষণায় প্রমাণিত।
এটার প্রয়োগের ফলে কৃষকদের অর্ধেক পরিমাণ রাসায়নিক পেস্টিসাইড ব্যবহার কম করলেও এটা চলবে। আর সারের ক্ষেত্রে আমরা বলছি যে 25% সার যদি কম ব্যবহার করা হয় তাহলে একই ফলন আমরা পাবো, এটা আমাদের গবেষণায় প্রমাণিত হয়েছে।
এই পদ্ধতিতে কৃষকের খরচও বাঁচবে প্রায় 25%।
কোনো জলজ বা অন্য কোনো কীটপতঙ্গের কোনো
Sultan Mahmud Konik, Channel 24, Mymensingh.